আমিরাত সহ অন্যান্য দেশে নির্যাতনের শিকার প্রবাসীরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছেন। একই সঙ্গে ক্ষতিগ্রস্ত প্রবাসীদের পুনর্বাসনে ছয় দফা দাবি জানিয়েছেন তারা। দাবি আদায় না হলে রেমিটেন্স বন্ধের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে প্রবাসীরা বলেন, রাজনীতিবিদ, ধর্মীয় নেতা সবার সঙ্গে প্রধান উপদেষ্টা বসেছেন, কিন্তু প্রবাসীদের সঙ্গে তিনি বসেননি। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তার সঙ্গে সাক্ষাৎ না হলে কঠোর কর্মসূচি দেয়া হবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
এ সময় ছয় দফা দাবি তুলে ধরা হয়। সেগুলো হলো আমিরাতসহ ক্ষতিগ্রস্ত প্রবাসীদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, আমিরাতে নো এন্ট্রি তুলে নিতে রাষ্ট্রীয় উদ্যোগ নেওয়া, একই মামলায় সংযুক্ত আরব আমিরাতে এখনও গ্রেপ্তার চলমান রয়েছে, কূটনৈতিক আলোচনার মাধ্যমে দ্রুত গ্রেপ্তারি প্রক্রিয়া বন্ধ করা, এছাড়া ওই মামলায় বন্দী থাকা প্রবাসীদের দ্রুত মুক্ত করে দেশে ফিরিয়ে আনা, ষড়যন্ত্রে জড়িত সবাইকে চিহ্নিত করে অতি দ্রুত আইনের আওতায় এনে বিচার করা, ক্ষতিগ্রস্ত প্রবাসীদের জন্য জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মতো একটি ট্রাস্ট গঠন করা, যাতে দেশের স্বার্থে ক্ষতিগ্রস্ত যে কোনো প্রবাসী একটি ক্ষতিপূরণ পেতে পারেন। বিপদগ্রস্ত প্রবাসীদের মুক্ত করার ক্ষেত্রে প্রধান উপদেষ্টার ভূমিকার জন্য কৃতজ্ঞতা প্রকাশের লক্ষ্যে একটি অনুষ্ঠানের আয়োজন করতে চান প্রবাসীরা। সে অনুষ্ঠানের জন্য সম্মতি দেয়া ও আমন্ত্রণ পৌঁছানোর জন্য সাত জনের প্রতিনিধি দলকে সাক্ষাৎকারের অনুমতি দেয়া।